আসসালামু আলাইকুম। নতুন আরও একটি recipe দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে তৈরি করব ফুলকপির কোরমা বা রোস্ট। এটা খেতে এতটাই মজা হয়, যারা এখনও ট্রাই করেননি বাসায় একবার হলেও বানিয়ে দেখবেন, এটা খেতে ভীষণ মজা হয়। আজকে তৈরি করব ফুলকপির কোরমা। আশা করি recipe টি ভালো লাগবে। ফুলকপির কোরমা তৈরি করার জন্য প্রথমে আমাদেরকে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। একটা ব্লেন্ডারের জারে প্রথমে নিয়ে নিচ্ছি 1/4 কাপ পেঁয়াজ বেরেস্তা, সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কিশমিশ, দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচামরিচ, 2 টেবিল চামচ টক দই, আর দিয়ে দিব 7-8টা কাজু বাদাম। এবার অল্প একটু পানি দিয়ে সবগুলো উপকরণ খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। তাহলে এটা পেস্ট করে আমরা মূল রান্নায় চলে যাব। ফুলকপির কোরমা তৈরি করার জন্য প্রথমে একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি প্রায় 4 টেবিল চামচ পরিমাণ তেল। তেলটা যখন একটু গরম হয়ে যাবে এবার এখানে দিয়ে দিব ফুলকপি। আমি এখানে একটা মিডিয়াম সাইজ ফুলকপি একটু বড় বড় করে কেটে নিয়েছি। ফুলকপিগুলো কেটে নিয়ে খুব ভালো করে ধুয়ে গরম পানিতে সামান্য একটু লবণ দিয়ে ফুলকপিগুলো একটু ভাপিয়ে নিয়েছি। ফুলকপিগুলো তেলে দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে ফুলকপিগুলো একটু লালচে করে ভেজে নিতে হবে। আমার এখানে ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে একটা প্লেটে তুলে নিচ্ছি। এবার এই হাঁড়ি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আরও প্রায় 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ তেল। এবার কিছুটা গোটা গরম মশলা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি 4-5টা এলাচ, 4-5টা লবঙ্গ, 2 টুকরো দারুচিনি, ছোট 2 টুকরো জয়ত্রী, 2টা শুকনা মরিচ, ছোট 2টা তেজপাতা। এবার এই মশলাগুলো কয়েক সেকেন্ড ভেজে নিব। মশলাগুলো যখন ভাজা হয়ে যাবে এবার এখানে দিয়ে দিচ্ছি আধা কাপ পেঁয়াজ বাটা। বাটা পেঁয়াজটুকু দেওয়ার পর তেলের মধ্যে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। পেঁয়াজ যখন একটু ভাজা হয়ে যাবে এবার এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুন বাটা। এবার আদা রসুনটাও পেঁয়াজের সঙ্গে একটু ভেজে নিতে হবে। বাটা পেঁয়াজ রসুন যখন ভাজা হয়ে যাবে এবার এখানে দিয়ে দিতে হবে কাজু পেঁয়াজ বেরেস্তা দিয়ে যে পেস্ট করেছিলাম সেই পেস্টটুকু। এই মিশ্রণটা দেওয়ার পর খুব ভালো করে নেড়েচেড়ে একটু ভেজে নিতে হবে। সবকিছু যখন সুন্দর মতো ভাজা হয়ে যাবে এবার এখানে কিছু গুঁড়া মশলা দিয়ে দিব। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনিয়া গুঁড়া, দিয়ে দিব আধা চা চামচ লাল মরিচের গুঁড়া, আধা চা চামচ জিরার গুঁড়া। এবার দিয়ে দিব পরিমাণ মতো লবণ। ব্লেন্ডারের জারটা ধুয়ে একটু পানি দিয়ে দিচ্ছি। এবার সবকিছু নেড়েচেড়ে মিশিয়ে একটু কষিয়ে নিতে হবে। এবার এখানে দিয়ে দিব রেডিমেড রোস্টের মশলা 2 চা চামচ। এবার মশলাটা খুব ভালো করে ভুনে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেলটা বের হয়ে আসে। এখানে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিতে হবে আগে থেকে ভেজে রাখা ফুলকপি। ফুলকপিটা দেওয়ার পর খুব ভালো করে নেড়েচেড়ে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। এবার এখানে দিয়ে দিচ্ছি আধা কাপ মটরশুঁটি। এটা ফ্রোজেন করা ছিল, আমি সেটাই দিয়েছি, যদি না থাকে না দিলেও চলবে। এবার সব কিছু নেড়েচেড়ে একটু কষিয়ে নিতে হবে। ফুলকপিটা আমি এখানে প্রায় 2-3 মিনিটের মতো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিব 1 কাপ দুধ। এবার সমস্ত কিছু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এবার হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে 5-7 মিনিটের মতো রান্না করে নিব। আমি এখানে 6-7 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এবার আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি।
আমাদের এখানে ফুলকপিটা খুব সুন্দর মতোই সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি 2-3টা কাঁচামরিচ ফালি। এবার সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিব 1 চা চামচ ঘি। আপনারা চাইলে পুরো রান্নাটাই তেলের পরিবর্তে ঘি দিয়ে করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি আধা চা চামচ গরম মশলা গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 মুঠ পেঁয়াজ বেরেস্তা আর 1 চা চামচ চিনি। সবকিছু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে ফুলকপির কোরমা। এখানে ফুলকপিটা কিন্তু খুব বেশি সেদ্ধ করা যাবে না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। যখন রান্নাটা হয়ে যাবে আর তেলটাও উপরের দিকে চলে আসবে, এই তো আমাদের ফুলকপির কোরমা বা রোস্ট এটা কিন্তু হয়ে গেছে। এবার নামিয়ে পরিবেশন করব। এটার গ্রেভিটা অনেক ক্রিমি থাকে, যা সাধারণত রুটি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস বা ভাতের সাথেও পরিবেশন করা যায়। আশা করি আজকের এই recipe টি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আবারও কথা হবে নতুন কোনো recipe নিয়ে। সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।